আপনার যদি ঠান্ডা লাগে, চা আপনাকে উষ্ণ করবে। আপনার যদি গরম লাগে, চা আপনাকে শীতল করবে। যদি আপনার মন খারাপ থাকে, চা আপনাকে আনন্দ দেবে। যদি আপনি উত্তেজিত হন, চা আপনাকে শান্ত করবে। চা নিয়ে এই ফেমাস কোটটি করেছিলেন উইলিয়াম ইওয়ার্ড গ্ল্যাডস্টোন। কিন্তু আপনি কি জানেন চায়ের উৎপত্তি কোথা থেকে, চায়ের জার্নিটা কেমন ছিল, চা ইন্ডাস্ট্রিতে রেভলিউশন কীভাবে আসলো এবং বাংলাদেশে বা কীভাবে চায়ের প্রচলন শুরু হলো, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। Hi, this is Towfiqul Shabit, সবাইকে welcome করছি bzahin-এর ফার্স্ট ভিডিওতে। চায়ের গল্পটা শুরু হয় সর্বপ্রথম চায়নাতে, ৬,০০০ বছর আগের কথা। শেননং নামে একজন কৃষক ছিলেন এবং তার সাথে সাথে উনি একজন ঔষধিবিদও ছিলেন। তো এই শেননং একদিন জঙ্গলে যায় খাবার খোঁজার জন্যে। তো খাবার খুঁজতে খুঁজতে তার কোনো একটা কারণে তার শরীর পয়জনড হয়ে যায়, তার শরীর বিষ দ্বারা আক্রান্ত হয়। তো যেহেতু সে একজন ঔষধিবিদ ছিলেন, গাছগাছড়া ভেষজ ওষুধ নিয়ে বেশ ভালো জ্ঞান ছিল তার, তো সে ওই মুহূর্তে একটা গাছের পাতা নিয়ে এসে চিবোতে শুরু করে এবং আস্তে আস্তে ধীরে ধীরে তার শরীর থেকে বিষ নেমে যায় এবং এই পাতাই ছিল চায়ের পাতা। তারপর সে এই পাতা গ্রামে নিয়ে আসে, গ্রামে নিয়ে এসে সবার সাথে ইন্ট্রোডিউস করে। প্রথম দিকে এই পাতা ভেষজ ওষুধ হিসেবে ব্যবহার হতো রোগ নিরাময়ের ক্ষেত্রে। পরবর্তীতে মানুষ দেখে যে এটা তো অন্যভাবেও তো কনজিউম করা যায়। তারপর তারা রান্নায় ব্যবহার করা শুরু করে। তখনও কারো কোনো আইডিয়া নেই এই পাতা অনেক সুন্দর একটা পানীয় হতে পারে। চা পাতা গরম পানিতে মিশিয়ে চা খাওয়ার যে প্রচলনটা, সেটা শুরু হয় প্রায় ১৫০০ বছর আগে। কেউ একজন সেই পাতা গরম পানিতে মিশিয়ে দেখে যে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, খুব মনোমুগ্ধকর একটা অ্যারোমা। তো এইভাবে আস্তে আস্তে পুরো চায়নাতে চায়ের একটা কালচার ক্রিয়েট হয়ে যায়। কমার্শিয়ালি চা উৎপাদন হচ্ছে, চা বিক্রি হচ্ছে। তখন চা পাতি এরকম লুজ হিসাবে পাওয়া যেত না। আজকে আমরা যেরকম চা কিনে খাই, তখন চা পাওয়া যেত কেক আকারে, ম্যাগি নুডলসের যেরকম কেক থাকে ঠিক সেরকম। এবং এইটাকে বলতো মৌচা বা মাচা। তখন ওই সময়ে চীনের শিল্প বিকাশে চা অনেক বড় একটা ভূমিকা পালন করে। অষ্টম শতকে লু ইউ নামে একজন সন্ন্যাসী ছিলেন, যিনি একটি বই লেখেন চায়ের উপরে, the classic of tea নামে। সেই বইয়ে তিনি উল্লেখ করেন চায়ের উৎপাদন কীভাবে হয়, চা কীভাবে প্রস্তুত করা হয়। আর এতক্ষণ যে শেননংয়ের যে গল্পটা শোনালাম, এই গল্পটা ওই বই থেকেই পাওয়া যায়। নবম শতক আসতে আসতে তাং রাজবংশের সময় চা চীন থেকে জাপানে চলে যায়। জাপানি সন্ন্যাসীরা চা গাছ চীন থেকে জাপানে নিয়ে যায় এবং জাপানে আপনি চিন্তা করেন চায়ের জন্য ডেডিকেটেড একটা সেরিমনি ছিল, যে সেরিমনির নাম ছিল চাডো বা চা নো you. এই সেরিমনির মূল থিম ছিল স্পিরিচুয়াল জার্নি, যেটার ভিত্তি ছিল জেন বৌদ্ধ ধর্ম এবং সামঞ্জস্য, শ্রদ্ধা, পবিত্রতা এবং প্রশান্তির নীতির উপরে। এবং এর মূল উদ্দেশ্য ছিল মানসিক প্রশান্তি কীভাবে বজায় রাখা যায়। অর্থাৎ চা অনেক ভালো একটা রোল প্লে করতেছিল স্পিরিচুয়াল প্র্যাকটিস করার ক্ষেত্রে। আমরা আবার চীনে ফেরত চলে আসি। ১৪০০ শতকে মিং রাজবংশের সময় চা কেকের বদলে লুজ হিসেবে বিক্রি হওয়া শুরু হয়। চীন যে শুধু চায়ের জন্য বিখ্যাত ছিল শুধু তাই না, চীন পোর্সেলিন এবং সিল্ক কাপড়ের ইন্ডাস্ট্রিকেও ডমিনেট করতেছিল।
এবং এই দুইটা জিনিস, সিল্ক কাপড় এবং চা, এই দুইটা জিনিস চীনের অর্থনীতিকে পুরো বিশ্বের কাছে অনেক শক্তিশালী করে তোলে। চা নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে চীন এবং জাপানে, ইউরোপরা এখন পর্যন্ত চায়ের সাথে পরিচিতই না। 1600 শতকের শুরুর দিকে, অর্থাৎ দ্বিতীয় কিং চার্লসের সময় পর্তুগিজ এবং ডাচ বণিকদের মাধ্যমে চা সর্বপ্রথম ইউরোপে ইন্ট্রোডিউস হয়। 1662 সালে সেকেন্ড কিং চার্লসের ওয়াইফ ক্যাথরিন অফ ব্রিগাঞ্জা চা সর্বপ্রথম নিয়ে আসে the royal house of ইংল্যান্ডে। The royal house of England হচ্ছে রয়্যাল ফ্যামিলির একটা অফিসিয়াল রেসিডেন্স। রয়্যাল ফ্যামিলিদের জন্য এরকম বেশ কিছু রেসিডেন্স থাকে। বাকিংহাম প্যালেস হচ্ছে সেই রেসিডেন্সগুলোর মধ্যে একটা। কান্ট্রির যে মনার্ক থাকে সেই মনার্কের অফিস এবং বাসা একসাথে বলতে পারেন এরকম। আপনারা যারা মনার্ক বোঝেন না, মনার্ক হচ্ছে রাজা এবং রানীর যে পদটা, সেই পদটাকে বলা হয় মনার্ক। তো ক্যাথরিন অফ ব্রিগাঞ্জার খুব পছন্দের একটা বেভারেজ ছিল এই চা। তো বোঝাই যাচ্ছে যে রাজার বউ যে পানীয় পান করে সেই পানীয় কতটা লাক্সারি হতে পারে, এবং হলো সেটাই। রাজার বউ যেহেতু চা পান করে সেহেতু চা হয়ে গেল অনেক দামি একটা প্রোডাক্ট। আর তখন কফির থেকে চায়ের দাম ছিল 10 গুণ বেশি। 1700 সালের দিকে এসে চা অনেক লাক্সারি একটা প্রোডাক্ট, এবং এর প্রধান কারণ ছিল চা হচ্ছে তখন অভিজাতদের একটা বেভারেজ। এবং তখনও চীনই ছিল একমাত্র দেশ যেখানে চায়ের চাষ করা হতো এবং যেখান থেকে চা আমদানি করা হতো। এই জন্য চীনের বেড়ে গেল ভাব এবং ইচ্ছা মতো চায়ের দাম নিয়ন্ত্রণ করা শুরু করলো চীন তখন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চা আমদানি করতো সরাসরি চীন থেকে এবং শুধুমাত্র প্রসেস টি। চা গাছ আমদানি করা একদম কঠোরভাবে নিষেধ ছিল, অর্থাৎ কেউ যদি চীন থেকে চা গাছ নিয়ে আসার চেষ্টা করতো তো ওইটা দণ্ডনীয় অপরাধ ছিল, that was a criminal offence. চীন থেকে চা ইউরোপে ট্রাভেল করে আসতে আসতে অনেক সময় লেগে যেত এবং চায়ের উপরে করও ছিল অনেক বেশি, যার কারণে দাম বেড়ে যেত। ইউরোপে আসার সাথে সাথে চায়ের দাম বেড়ে যেত। সাধারণ মানুষের জন্য চা কনজিউম করার একমাত্র উপায় ছিল চোরাবাজার, এবং সেটাও বন্ধ হয়ে যায় 1784 সালে। ব্রিটিশ পার্লামেন্টে কমিউটেশন অ্যাক্ট পাশ করা হয়, যেখানে চায়ের কর 119% থেকে কমিয়ে 12.5% নামিয়ে আনা হয়। এবং এতে করে যেটা হয় সেটা হচ্ছে চোরাবাজারের যে প্রতিযোগিতা ছিল সেটা শেষ হয়ে যায় এবং সাধারণ মানুষের জন্য চা কিনে খাওয়াটা আরও বেশি কঠিন হয়ে যায়। 1834 সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়াভাবে চায়ের ব্যবসা করে যাচ্ছে এবং 1834 সালে এই একচেটিয়াভাবে চায়ের ব্যবসা করার যে নিয়মটা সেটা তুলে দেওয়া হয় এবং চা সাধারণ মানুষের জন্য কিনে খাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায় তখন। এখন চা শুধুমাত্র বড় লোকদের পানীয় না। এর পরপরই ব্রিটেন এবং চায়নার ভেতরে আফিম যুদ্ধ শুরু হয়ে যায়, সেটা একদম আলাদা একটা ইতিহাস। আফিম যুদ্ধ হয় দুইবার। প্রথম যুদ্ধ হয় 1839 থেকে 1842 পর্যন্ত এবং দ্বিতীয় যুদ্ধ হয় 1856 থেকে 1860 পর্যন্ত। আফিম যুদ্ধের পরে আবার নতুন করে বন্দর খোলা হয় বাণিজ্যের জন্য এবং চীনের ইয়াজিং নদীর কাছে হাংকৌ শহরে চায়ের প্রধান কেন্দ্র গড়ে ওঠে। তখন ব্যবসায়ীদের মধ্যে অনেক কম্পিটিশন চলতেছে যে কে আগে চা চীন থেকে ইউরোপে নিয়ে এসে বিক্রি করতে পারে। এবং দিন দিন ব্রিটেন তাজা চায়ের চাহিদা বাড়তেছিল। এর জন্য তারা এক ধরনের জাহাজ বানায় যেটাকে বলে ক্লিপার শিপ। ক্লিপার শিপের ডিজাইন ঠিক এরকম, দেখতে সরু, সাথে অনেকগুলো পাল এবং বাতাসের শক্তি ব্যবহার করে চলতে পারত এবং দ্রুতগামী জাহাজ ছিল। শুধু তাই না, 1866 সালে চা ব্রিটেনে আনার জন্য ব্যবসায়ীদের ভিতরে প্রতিযোগিতাও হতো এই ক্লিপার শিপ নিয়ে, যেটা গ্রেট টি রেস নামে পরিচিত। এই প্রতিযোগিতায় যারা জিতত তারা চায়ের জন্য অনেক বেশি দামও পেত এবং তার সাথে সাথে অনেক সম্মানও পেত। এই ক্লিপার শিপগুলোর মধ্যে কাটি শার্ক এবং টিপিং এই দুই ধরনের জাহাজ খুব জনপ্রিয় ছিল। কাটি শার্ক একসাথে প্রায় 10,000 চা বক্স বহন করতে পারত, যেটার বর্তমান মূল্য এখন 6 মিলিয়ন পাউন্ড। এত কিছুর পরে আমেরিকা কেন পিছিয়ে থাকবে? আমেরিকাও এই ক্লিপার শিপ ব্যবহার করা শুরু করলো। চায়ের জন্য চীনের উপরে যাতে নির্ভর করতে না হয় এই জন্য ব্রিটিশ ভারতে চা চাষ করা শুরু করে। ইতিহাসে আবার আমাদেরকে একটু পিছনে যেতে হবে। 1820 সালের দিকে কয়েকজন ট্যুরিস্ট আবিষ্কার করে যে ইন্ডিয়ার আসামে প্রাকৃতিকভাবেই চা গাছ জন্মাচ্ছে, অর্থাৎ এখানকার ওয়েদার, এখানকার মাটি একদম পারফেক্ট চা উৎপাদনের জন্য। তখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গবেষণা শুরু করে ইন্ডিয়াতে চা চাষের জন্য। তখন আমাদের সিলেট আসামের অংশ ছিল। 1835 সালে পরীক্ষামূলকভাবে ইন্ডিয়ার জোরহাট এবং দার্জিলিংয়ে চা চাষ করা শুরু হয়। 1840 সালে British East India Company commercially চা চাষ করা শুরু করে আসাম থেকে। এশিয়া মহাদেশের সবচেয়ে পুরনো চা বাগান হচ্ছে সিলেটের মালনীছড়া। 1949 সালে লর্ড হাডসন এই বাগানের প্রতিষ্ঠা করেন। ইন্টারনেটে লর্ড হাডসন নিয়ে খুব বেশি একটা ইনফরমেশন পাওয়া যায়নি। 1947 সালে যখন ইন্ডিয়া পাকিস্তান আলাদা হয়ে গেল তখন সিলেট চলে আসলো পূর্ব পাকিস্তানে। তারপরে তো 1971-এর যুদ্ধ, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল এবং সিলেট হয়ে গেল বাংলাদেশের অংশ। সিলেট কেন এত উপযোগী চা চাষের জন্য? চা উৎপাদনের জন্য যে যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করা দরকার সিলেটে সেই সব কিছু আছে। সিলেটে ভূমি উঁচু, সিলেটের আবহাওয়া নাতিশীতোষ্ণ এবং সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। বাংলাদেশের টোটাল 166টা চা বাগান আছে যেগুলো অ্যাক্টিভলি চা উৎপাদন করে এবং 40 লক্ষেরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে শুধু এই চা বাগানের জন্য। পৃথিবীর যত বড় বড় চা উৎপাদনকারী দেশ আছে বাংলাদেশ তার ভেতরে 12তম স্থান দখল করে আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসের কথা যদি আমি চিন্তা করি তাহলে 3% চা বাংলাদেশ থেকেই যায়। পানির পরে চাই একমাত্র পানীয় যেটা বিশ্বব্যাপী সবচেয়ে বেশি পান করা হয়। এবং আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে চা শুধুমাত্র একটা বেভারেজই না, এটা একটা ইমোশন। চা আর কফির ভিতরে সবসময় একটা ডিবেট চলে। হ্যাঁ, কফি অনেক বেশি এনার্জেটিক, বাট চা দুইটা মানুষের ভিতরে কানেকশন ক্রিয়েট করে। আমার জীবনে সবচেয়ে স্পেশাল মুহূর্ত হচ্ছে আমার মা আর 2 কাপ চা। চা নিয়ে আপনার জীবনে যদি কোনো বিশেষ কোনো মুহূর্ত থেকে থাকে তো প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং তার সাথে সাথে এটাও জানাবেন কেমন লাগলো চায়ের এই অ্যারোমেটিক ইতিহাস, কারণ আপনার একটি মন্তব্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের চ্যানেলের গ্রোথের জন্য। Be curious, be wise, be intelligent. Thank you.